নমস্কার বন্ধুরা, ফের আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। LG 7 KG 5 star front load washing মেশিনের ফুল ডেমনস্ট্রেশন অ্যান্ড রিভিউ। অনেক কোম্পানির ওয়াশিং মেশিন আছে, এলজিটা কেন আপনারা চয়েস করবেন বা LG washing machine আপনারা কেন নেবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। থেকে প্রথম কথা হচ্ছে, অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এলজি সার্ভিস সব থেকে ফাস্ট। এলজির একটা সব থেকে বেশি বেনিফিট যেটা রয়েছে, অন্যান্য কোম্পানির ওয়াশিং মেশিনে আপনার ভাইব্রেশন আর নয়েসের সাউন্ডটা অনেকটাই বেশি, এলজির সেই তুলনায় নেই বলতে গেলেই চলে। তার কারণ হচ্ছে এলজি যে মোটরটা ইউজ করেছে ইনভার্টার ডাইরেক্ট ড্রাইভ মোটর, ঠিক আছে। ডাইরেক্ট ড্রাইভ মোটর অনেকেই হয়তো বুঝতে পারবেন না ডাইরেক্ট ড্রাইভ মোটরটা মানে কি, আমি সেটা একটুখানি ভেঙে বললে আপনারা হয়তো বুঝতে পারবেন। ডাইরেক্ট ড্রাইভ মোটর বলতে মোটরটা অন্যান্য ব্র্যান্ডের মোটর কি হয়, মোটর একটা থাকে, একটা পুলি থাকে, মোটরের মাধ্যমে পুলিটাকে ভি বেল্টের মাধ্যমে ঘোরানো হয়, মানে যে টাপটা ঘোরে ওটা ভি বেল্টের মাধ্যমে ঘোরে। কিন্তু এলজির এখানে কোনো ভি বেল্ট নেই, এটা ডাইরেক্ট মোটরের সাহায্যেই টাপটাকে ঘোরানো হয়, মানে এটা ডাইরেক্ট ড্রাইভ মোটর। সেই জন্যই এলজির ওয়াশিং মেশিনে কোনো রকম ভাইব্রেশন, কোনো রকম নয়েজ সেই তুলনায় নেই অন্যান্য ব্র্যান্ডের তুলনায়, ঠিক আছে। তো এলজির ওয়াশিং মেশিনে ওয়াশ কোয়ালিটিও অনেকটাই বেটার, মানে অন্যান্য ব্র্যান্ডের তুলনায়।
এটা হচ্ছে র্যাট গার্ড। এটা র্যাট গার্ডটা অতি অবশ্যই লাগানো দরকার। অনেক ইঞ্জিনিয়ার কাজ তাড়াতাড়ির জন্য র্যাট গার্ডটা মিসিং করে, লাগায় না, চলে যায়। এটা আপনারা দেখে নেবেন। র্যাট গার্ড না লাগালে ইঁদুর তার কেটে দেবে।
ওয়াশিং মেশিনের অ্যাডাপ্টার এই কলের মুখে লাগবে। এই চারটে নাট আগে লুজ করে নিয়ে নাট চারটে আপনাকে ফার্স্ট এইভাবে টাইট করে নিতে হবে, তারপর এটা এইভাবে থ্রেডে টাইট হবে। ভিডিওটা যেহেতু আমি একাই করছি, তাই আমি নাটটা যে টাইট করেছি সেটা আমি ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না, তার জন্য সরি বন্ধুরা। ঠিক আছে, এটা গ্যাস ওভেনের মতো লক আছে, এইভাবে আপনাকে পুশ করে লাগাতে হবে, মানে এইভাবে পুশ করলেন, এইভাবে পুশ করে আপনাকে ঠেলে দিতে হবে, ঠিক আছে। এইভাবে জাস্ট পুশ করলেন, করে এইভাবে ঠেলে দিলেই লক হয়ে যাবে, এটা এই লক হয়ে গেল, ঠিক আছে। এটা খুলতে গেলে এই লকটা বাইরের দিকে করে নিচের দিকে এরকমভাবে টানলে এটা ওপেন হয়ে যাবে। ফের লাগানোর সময় আপনাকে ফের এইভাবে পুশ করে, ঠিক আছে, এটা এইভাবে লাগাতে হবে। কোথায় কোথায় দেবেন? ফার্স্ট কম্পার্টমেন্টটা হচ্ছে ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট হোক বা পাউডার ডিটারজেন্ট হোক, ফার্স্ট কম্পার্টমেন্টে দেবেন। তবে সবসময় প্রেফার করবেন লিকুইডটা ইউজ করার। লিকুইডটা ইউজ করলে আপনার মেশিনের লংজিভিটি ভালো থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে সফটনারের জায়গা, সেকেন্ড কম্পার্টমেন্টটা, ঠিক আছে। সফটনার বলতে আপনার কমফোর্ট হয়ে গেল, লিকুইড ডেটল হয়ে গেল, এই ধরনের আইটেম যদি ইউজ করেন তাহলে মিডিলে দেবেন। আর এটা হচ্ছে নেক্সট আপনি প্রি ওয়াশ, এখানে দেখুন ছোট করে লেখা রয়েছে প্রি ওয়াশ। প্রি ওয়াশটা আপনি এই প্রোগ্রামগুলোতে একবার ধরো কাঁচা হচ্ছে, প্লাস আরও একবার ওয়াশ অ্যাড করছেন, তখন এই দুটো কম্পার্টমেন্টেই প্রথমেই আপনাকে ডিটারজেন্ট দিয়ে দিতে হবে, আর যদি আপনি প্রি ওয়াশ অ্যাড না করেন তাহলে এই কম্পার্টমেন্টে কোনো কিছু দেওয়ারই দরকার নেই, প্রথমে ফার্স্ট কম্পার্টমেন্টেই দেবেন।
যতটা দেওয়া হবে ততটাই ইউজ হয়ে যাবে।
হ্যাঁ, এখানে আপনি যদি 1 লিটারও দিয়ে দেন 1 লিটারই নিয়ে নেবেন। আপনাকে আন্দাজ করে দিতে হবে, মেশিন কোনো ইন্ডিকেট করবে না, মেশিন কোনো ইন্ডিকেট করবে না যে আপনার ডিটারজেন্ট এতটা দিতে হবে বা এতটা দিতে হবে।
আমরা বাড়িতে করবো। হ্যাঁ।
আপনি যদি বেশি দেন বেশি নিয়ে নেবে, কম দিলে কমই নেবে। এটার মধ্যে যখন জামা কাপড় দিচ্ছেন না, টাবের মধ্যে কোনো কিছু পড়ে আছে কিনা একবার এইভাবে ঘুরিয়ে একবার দেখে নেবেন টাবের মধ্যে কিছু পড়ে আছে কিনা। আর যখন জামা কাপড় দিচ্ছেন, জামা কাপড়ের মধ্যে খুচরো পয়সা, সেফটি পিন এই ধরনের কোনো কিছু থাকলে আপনি পুরো আগে রিমুভ করেই তারপরে দেবেন। আর জামা কাপড় যখন দেবেন তখন চেষ্টা করবেন এই স্টিলের মধ্যে রাখার, যেন না বাইরে বেরিয়ে থাকে। তাহলে কী হবে, জামা কাপড়ের মধ্যে যে জামার বোতাম থাকে বা সেফটি পিন যদি ভুল করেও থাকে, এই গ্যাসকিটটা ঘষা লেগে গ্যাসকিটটা কিন্তু কেটে যাবে। ঠিক আছে, দরজাটা লক করার প্রসেস হচ্ছে এইভাবে, আপনি এই জায়গাটা হাত দিলেন, এইভাবে চেপে দিলে এটা লক হয়ে যাবে। এবার হচ্ছে এটা হচ্ছে পাওয়ার সুইচ, পাওয়ার অন করলেন মেশিনে পাওয়ার চলে আসবে। ঠিক আছে, এবারে এটা রোটারটা আপনি ডান দিক বাঁ দিক দুদিকেই আপনি মুভ করতে পারেন যেদিকে খুশি। প্রথমে রয়েছে আপনার কটন, মানে যেটা কটনের পাশে লাইটটা জ্বলছে মানে এটা কটনটা চুজ হয়ে রয়েছে। ঠিক আছে, কটনে আপনি সুতির জামা কাপড় থাকলে আপনি কটন ইউজ করবেন। নেক্সট অপশন হচ্ছে কটন প্লাস, কটনের বড় আইটেম, বেডশিট হয়ে গেল, পর্দা হয়ে গেল, জিন্স হয়ে গেল, এই ধরনের আইটেম থাকলে আপনি কটন প্লাসে দেবেন। এটা হচ্ছে মিক্স ফেব্রিক, মিক্স ফেব্রিকে হচ্ছে মিক্স জামা কাপড় রয়েছে আপনার, ধরো সিনথেটিক সুতির এই ধরনের জামা কাপড় রয়েছে, বা রোজকার যেগুলো ডেলি পরেন সেগুলো জামা কাপড় মিক্স ফেব্রিকে দিতে পারেন। এটা হচ্ছে নেক্সট কুইক 30। কুইক 30-তে আপনার এটা যেহেতু 7 কেজির মেশিন, কুইক 30-তে মিনিমাম আপনি 2 কেজি পর্যন্ত দিতে পারবেন, ম্যাক্সিমাম 2 কেজি পর্যন্তই দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না। কুইক 30-তে আপনার কম জামা কাপড় কম ময়লা থাকলে আপনি কুইক 30 ইউজ করতে পারেন। নেক্সট হচ্ছে অ্যালার্জি কেয়ার। অ্যালার্জি কেয়ারটা হচ্ছে বাড়ির পেশেন্টের যদি কোনো জামা কাপড় থাকে তাহলে সেই জামা কাপড় অ্যালার্জি কেয়ারে কাচতে পারেন। নেক্সট অপশান হচ্ছে রিন্স প্লাস স্পিন। ঠিক আছে, এই প্রোগ্রামে আপনি ধরো হাতে কেচেছেন, মেশিনের মধ্যে ধুতে চাইছেন প্লাস ড্রাই করতে চাইছেন, সেক্ষেত্রে রিন্স প্লাস স্পিন ইউজ করবেন। নেক্সট অপশান হচ্ছে টাব ক্লিন। টাব ক্লিনটা ভাইটাল প্রোগ্রাম, আপনার যেহেতু এখানে আয়রন আছে বলছেন, এটা মাসে একবার করে করার নিয়ম। এলজি থেকে স্ক্যালগো পাউডার পেয়ে যাবেন, ওই পাউডার একটা পাউচ, মানে একটা পাউচের মধ্যে 100 গ্রাম থাকে, 100 গ্রামটা পুরো ডাইরেক্ট টাবের মধ্যে দিয়ে দিতে পারেন, বা আপনি ডিটারজেন্ট কেসের প্রথম কম্পার্টমেন্টে দিতে পারেন। টাব ক্লিনে আপনি চুজ করলেন, করে দেন স্টার্ট করে দেবেন। এই প্রোগ্রামে কোনো জামা কাপড় দেবেন না, কলটা জাস্ট ছাড়লেন, টাব ক্লিন চুজ করলেন, দেন স্টার্ট করে দেবেন। মাসে এটা একবার করে করতে হবে, ঠিক আছে। নেক্সট অপশান হচ্ছে ডেলিকেটস। ডেলিকেটসে আপনার সফট জামা কাপড়, যেগুলো হাতে ধরে ধরে কাচতে হয়, খুব দামি জামা কাপড় যেগুলো হয়, সেই ধরনের জামা কাপড় আপনি ডেলিকেটসে কাচবেন। নেক্সট অপশান হচ্ছে হ্যান্ড উল, উলের আইটেম বা যেসব শাড়িতে পুঁতির কাজ করা থাকে ওই ধরনের শাড়ি বা উলের আইটেম কাচতে চাইছেন উলেই কাচবেন। উলে কিন্তু খুব একটা মেশিন ড্রাই করবে না, উলের আইটেম বেশি ড্রাই হলে জামা কাপড়টা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। নেক্সট অপশান আসছে অ্যাক্টিভ ওয়ার্স। অ্যাক্টিভ ওয়ার্স বলতে আপনার স্পোর্টসের যে ধরনের জামা কাপড় হয়, স্পোর্টসের জামা কাপড় যদি কাচতে চান তাহলে অ্যাক্টিভ ওয়ার্সে দিতে পারেন, ঠিক আছে। এবারে ডান দিকের প্রোগ্রামগুলো দেখুন, এখানে লেখা রয়েছে স্পিন।
স্পিনের নিচে লেখা রয়েছে রিন্স প্লাস, সেকেন্ডটা রয়েছে টেম্পারেচার, টেম্পারেচারের নিচে লেখা রয়েছে ইন্টেন্সিভ। এখানে দেখুন স্টার চিহ্ন করে এখানে লেখাও আছে হোল্ড 3 সেকেন্ড, ঠিক আছে? মানে হোল্ড 3 সেকেন্ড বলতে সিঙ্গেল ট্যাপ করলে বড় লেখা কোনো কাজ করবে, মানে স্পিন কাজ করলো, প্রেস করে 3 সেকেন্ড হোল্ড করলে তারপর নিচেরটা কাজ করবে। এবার সাপোজ ধরে নিন কটন আমি চুজ করলাম, কটনের মধ্যে এই প্রোগ্রামের মধ্যে তিনটে প্রোগ্রামই হবে, ওয়াশ, রিন্স, স্পিন, পুরো ড্রাই হয়েই বেরোবে। এবারে আপনি চাইছেন ধোয়াটাকে আরও ভালোভাবে ধুতে, আরও এক্সট্রা একবার ধোয়াটাকে অ্যাড করতে চাইছেন, সেক্ষেত্রে স্পিন বাটনটাকে একবার প্রেস করে ধরে রাখতে হবে। 3 সেকেন্ড ধরার পরে এটা হচ্ছে আপনার চলে আসলো রিন্স প্লাসের সিম্বল, এই যে সিম্বলটা জ্বলে উঠলো, ঠিক আছে? মানে এই প্রোগ্রামগুলোতে কটনে আপনার একবার ধোয়া হচ্ছিল, প্লাস সাথে আপনি একবার আরও অ্যাড করে দিলেন। এটা ক্যান্সেল করতে চাইলে প্রেস করে 3 সেকেন্ড হোল্ড করলে এটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? এখানে আপনি স্পিনের আরপিএমটাও সেট করতে পারেন। ধরো কটনে আপনি কাটছেন, এটা ম্যাক্সিমাম আরপিএম আপনার 1200, নর্মাল প্রেস করলেন এটা 0, আরেকবার প্রেস করলেন 400, আর 600,
800। এই এটা হচ্ছে আর।
এটা হচ্ছে স্পিনের আরপিএম। এটা এমনি আপনার সেট করার দরকার নেই, প্রোগ্রাম অনুযায়ী অটোমেটিক নিয়ে নেবে, ঠিক আছে? আপনি চাইলে অ্যাড করতে পারেন, ঠিক আছে, কম বেশি করতে পারেন। এটা নেক্সট অপশান আসছে টেম্পারেচার। টেম্পারেচার হচ্ছে জল গরমের ব্যাপারটা, যে কতটা আপনি হিট চাইছেন, প্রোগ্রাম অনুযায়ী অটোমেটিক সেট হয়ে যাবে। আপনি ম্যানুয়ালি যদি করতে চান সেক্ষেত্রে টেম্পারেচার বাটনটা একবার প্রেস করলে এখানে 60 ডিগ্রি আসছে, নর্মালি প্রেস করলে এভাবে বাড়তে থাকবে, এটা অফ হয়ে গেল। এইভাবে আপনি আপনার পছন্দ মতো করতে পারেন।
ওটা অটো এমনি নিয়ে নেয়।
হ্যাঁ, অটোমেটিক নিয়ে নেবে, এটা করারই দরকার নেই, অটোমেটিক আপনার প্রোগ্রাম অনুযায়ী নিয়ে নেবে, ঠিক আছে? এবার ইন্টেন্সিভ কথাটার অর্থ হচ্ছে আপনার জামা কাপড়ে ধরো বেশি ময়লা রয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি ইন্টেন্সিভ অ্যাড করতে পারেন। ইন্টেন্সিভ করলে কি হবে, কটনের যে স্পিডটা, ওয়াশের টাইমে যে টাবের যে স্পিডটা, তার থেকে ইন্টেন্সিভটা যদি অ্যাড করবেন তার থেকে বেশি স্পিডে ঘুরতে থাকবে। জামা কাপড়ে ধরো আপনার বেশি ময়লা রয়েছে, আপনি চাইছেন ইন্টেন্সিভটা ইউজ করতে, সেম প্রসেস একবার প্রেস করে ধরে রাখতে হবে। প্রেস করে ধরে রাখলে এটা হচ্ছে ইন্টেন্সিভের সিম্বল চলে আসলো, ঠিক আছে? ফের এটা
ও টাইম অটোমেটিক কম, ওটা কাউন্ট করবে না।
অটোমেটিক টাইম নিয়ে নেবে। আপনি যদি এই প্রোগ্রামগুলোতে যদি 45 মিনিট সাপোজ ধরে নিন নেবে, আপনি ইন্টেন্সিভ অ্যাড করলে আরও টাইমিং বেড়ে যাবে, ঠিক আছে? এটা ক্যান্সেল করতে চাইলে ফের প্রেস করে 3 সেকেন্ড হোল্ড করতে হবে। প্রি ওয়াশটা অ্যাক্টিভ করতে চাইলে সেম প্রসেস, ডিলে ইনটাকে প্রেস করে 3 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করলেন, এটা হচ্ছে প্রি ওয়াশের সিম্বল চলে আসলো। প্রি ওয়াশটা যখনই করবেন দুটো কম্পার্টমেন্টেই আপনাকে ডিটারজেন্ট দিতে হবে, ঠিক আছে? এটা ক্যান্সেল করতে চাইলে প্রেস করে ফের 3 সেকেন্ড হোল্ড করলে এটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? এবারে এই কটনটা সাপোজ ধরে নিন অ্যাক্টিভ ওয়াশটা আমি কাচতে চাইছি, এটা 59 মিনিট দেখাচ্ছে, আমি ধরে নিলাম 1 ঘন্টার প্রোগ্রাম। এটা ডিলে ইনটা ঠিক আপনার অ্যালার্মের মতো, আপনি যখনই ফার্স্ট টাইম প্রেস করবেন 3 ঘন্টা থেকে স্টার্টিং হবে, প্রত্যেকবার ট্যাপে আপনি 1 ঘন্টা করে বাড়তে থাকবে এইভাবে, ম্যাক্সিমাম 19 ঘন্টা পর্যন্ত ডিলে করতে পারেন। ডিলেটা সাপোজ ধরে নিন অ্যাক্টিভ ওয়ারটা প্রোগ্রামটা পুরো কমপ্লিট হতে 1 ঘন্টা টাইম লাগে, আপনি ধরো ডিলে এন্ডে 5 ঘন্টা সেট করলাম, করে যদি স্টার্ট করে দিই 4 ঘন্টা পর্যন্ত মেশিন কোনো কাজই করবে না, স্টপ হয়ে থাকবে, এরকম কন্ডিশনেই থাকবে। 4 ঘন্টা বাদে থেকে মেশিনটা আপনার স্টার্ট হওয়া স্টার্ট হবে, 1 ঘন্টা থেকে গিয়ে 5 ঘন্টার টোটাল প্রোগ্রামটা কমপ্লিট হবে।
আচ্ছা, ভেজানো অবস্থা থাকবে।
না, ভেজানো অবস্থাতেও থাকবে না, নর্মাল কন্ডিশনে এমনিই পড়ে থাকবে এরকম মেশিন 4 ঘন্টা বাদে। আর 1 ঘন্টা যেহেতু প্রোগ্রামটার 1 ঘন্টা, সেহেতু 4 ঘন্টা পরে স্টার্ট হবে, 5 ঘন্টা।
এটা মানে ধরেন এটা কেন কেন বেসিক্যালি করে?
এটা ধরো আপনি নাইটে কোনো সময় জামা কাপড় কাচতে দিলেন, দিয়ে ঘুমিয়ে পড়লেন, এবার জামা কাপড়টা কাচা হয়ে গেল, সারা দিন সারা রাতটা যদি পড়ে থাকে সকালে একটা স্মেল চলে আসতে পারে জামা কাপড়ে, বা আপনি কোনো সময় ধরো বাজার করতে গেলেন কাচতে দিয়ে, এবারে কি হবে জামা কাপড়টা কাচা হয়ে গেলে জামা কাপড়টা ভিজে অবস্থাতে যদি ওই কন্ডিশনে থাকে একটা স্মেল চলে আসে, তার জন্য এটা আপনি আন্দাজ করে যে কোন টাইমে আপনি ঘুম থেকে উঠবেন সেই আন্দাজ করে একটা টাইমিং দিয়ে স্টার্ট করে দিলেন, সেই টাইমে স্টার্ট হলো, আপনি ঘুম থেকে উঠলেন তখনই মেশিনটা হয়তো স্টপ হলো, অটো স্টার্টিং হবে।
হ্যাঁ, ঘুমিয়ে করে দিয়ে দিলাম, দিয়ে তারপর সেই সময় স্টার্ট ওটা হবে। মানে এটা অটো স্টার্টিং হবে।
আপনি যে টাইমিংটা অ্যাডজাস্ট করবেন, এটা এইভাবে নর্মালি প্রেস করতে থাকলে 1 ঘন্টা করে আপ হতে থাকবে, ম্যাক্সিমাম 19 ঘন্টা পর্যন্ত আপনি ডিলে করতে চাইলে করতে পারেন। এটা তখনই করবেন যখনই আপনার ধরো ড্রেন আউট হচ্ছে না বা কোনো কিছু আইটেম ভুল করে জামা কাপড়ের মধ্যে বড় আইটেম দিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে এটা নর্মালি এখানে ট্যাপ করলে এটা ওপেন হয়ে যাবে, এটা ওপেন হয়ে গেল, এই লিডটা এইভাবে টানলে এটাও ওপেন হয়ে যাবে। এমার্জেন্সি পারপাসে ধরো টাবের মধ্যে জল রয়েছে, এমার্জেন্সি পারপাসে আপনি জলটা ড্রেন করতে চাইছেন, সেক্ষেত্রে এটা এইভাবে রিমুভ করলে এটা এখান থেকে জলটা বেরিয়ে যাবে। আর কোনো কিছু বড় আইটেম যদি ভুল করে চলে যায় তাহলে এটা বাঁদিকে এইভাবে মুভ করলে এটা ওপেন হয়ে যাবে। বা ধরো আপনার ড্রেন আউট হচ্ছে না, সেক্ষেত্রেও আপনার এটা পুরোপুরি রিমুভ করা যায়। এটার মধ্যে দেখবেন নোংরা চলে এসছে এটার মধ্যে, ঠিক আছে। ফের আপনি নর্মালি এইভাবে দিলেন, ফের এটা ডান দিকে এইভাবে টাইট করে দিলে এটা টাইট হয়ে যাবে। এটা যদি লুজ রেখে দেন তাহলে কিন্তু এটা থেকে জল লিকেজ হতে থাকবে। এটা আপনাকে ভালোভাবে এইভাবে টাইট করে দিতে হবে হাত দিয়ে। আর এটা বেশ জাস্ট এইভাবে লক, আর এটা নর্মালি এইভাবে পুশ করে দিলে লক হয়ে যাবে। এটা ধরো আমি সাপোজ ধরে নিই কুইক 30টা আমি চুজ করলাম, কুইক 30টা চুজ করলাম, ডিটারজেন্ট দিয়ে দিলাম, জামা কাপড় দিয়ে দিলাম। এটা হচ্ছে স্টার্ট বাটন, স্টার্ট বাটনটাই স্টার্ট করে দিলাম, প্রোগ্রামটা স্টার্ট হয়ে গেল, ঠিক আছে। এখন দেখুন একটা ডোর লকের কি সিম্বল চলে আসলো, মানে এখন আপনার ডোরটা লক হয়ে গেছে, ঠিক আছে। এই কন্ডিশনে আপনি কিন্তু ডোর ওপেন আর করতে পারবেন না এখন, ঠিক আছে। ডোরটা লক হয়ে গেছে, এই কন্ডিশনে যদি আপনি জোরে ডোরটা খোলার চেষ্টা করেন এটা লকটাই ভেঙে যাবে। ওয়ারেন্টির মধ্যে থাকলেও তখন কিন্তু আপনাকে পারচেস করেই কিনতে হবে ডোরটা, ঠিক আছে।
এবারে ধরো এমার্জেন্সি পারপাসে আপনি শুরুতেই আপনি একটা জামা কাপড় বার করার ইচ্ছে হলো বা অ্যাড করার ইচ্ছে হলো, সেক্ষেত্রে আপনি প্রথম দিকেই যখন টাবে দেখছেন এখন যেমন জল নেয়নি, ঠিক আছে, এখন আমি ওপেন করতে পারি। যদি টাবের অনেকটা জল নিয়ে নিয়েছে সেক্ষেত্রে করলে কিন্তু ঘরের মধ্যে জলটা চলে আসবে। এক্ষেত্রে আপনি এটাই স্টার্ট, এটাই হচ্ছে পজ। পজ বাটনটা একবার প্রেস করলাম, এখানেই পজ হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পরে চাবির সিম্বলটা যখনই উঠে যাবে তখনই আপনি ফের ডোরটা তখনই ফের আপনি অ্যাক্সেস করতে পারবেন।
তখনই ওটা ডোরটা খুলতে পারবে। এটা তখন
এই ডোর লকের সিম্বলটা দেখুন উঠে গেল, ঠিক আছে। এই কন্ডিশনে আপনি ডোর ওপেন করতে গেলে ডোর ওপেন করতে পারেন।
আর যেহেতু ওটা।
তখন জলটা কোথায় যাবে?
না, তখন তো প্রথম দিকেই করতে হবে আপনার, তখন তো জল যেটুকানি নেওয়ার সেটুকানি নিয়ে থেকে যাবে। আপনি যদি অনেকটা জল নেওয়ার পরে ডোর ওপেন করেন তাহলে রুমের মধ্যে জল চলে আসবে, ঠিক আছে।